আসছে শারদীয় দুর্গাপূজা, আর সেই সঙ্গে শিক্ষার্থীদের জন্য নিয়ে আসছে দীর্ঘ ছুটির আনন্দ। টানা বারো দিনের অবকাশে এবার উৎসবের আমেজে মেতে উঠবে স্কুল কলেজের শিক্ষার্থীরা। আসন্ন শারদীয় দুর্গাপূজা উপলক্ষে দেশের সব সরকারি ও বেসরকারি স্কুল কলেজে টানা বারো দিনের ছুটি পাওয়ার সম্ভাবনা রয়েছে। দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের শিক্ষা ক্যালেন্ডার অনুযায়ী আগামী আঠাইশে সেপ্টেম্বর রোববার থেকে সাতই অক্টোবর মঙ্গলবার পর্যন্ত দুর্গাপূজা, ফাতেহাই ইয়াজ দাহাম, প্রবারণা পূর্ণিমা ও শ্রী শ্রী লক্ষ্মী পূজা সহ একাধিক উৎসবের কারণে ছুটি নির্ধারিত রয়েছে। ফলে শিক্ষার্থীদের জন্য টানা দীর্ঘ ছুটির সুযোগ রয়েছে। ছাব্বিশে সেপ্টেম্বর থেকে সাতই অক্টোবর পর্যন্ত টানা বারো দিন শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ থাকার সম্ভাবনা রয়েছে। যদিও লক্ষ্মী পূজার দিনটি ঐচ্ছিক ছুটি হিসেবে উল্লেখ রয়েছে, অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠান তা কার্যকর হবে বলে জানা গেছে। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সর্বশেষ প্রজ্ঞাপনে বলা হয়েছে, অনুমোদিত ছুটির তালিকা অনুসারে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ে সব প্রতিষ্ঠানকে এই সময়সূচি মেনে চলতে হবে। অন্যদিকে দুর্গাপূজা উপলক্ষে সরকারি দফতরগুলোতেও টানা চার দিনের ছুটি থাকবে। পহেলা ও দোসরা অক্টোবর পূজার ছুটির পর তেসরা ও চৌঠা অক্টোবর সাপ্তাহিক ছুটি থাকায় সরকারি কর্মচারীরাও টানা ছুটি কাটাতে পারবেন।